বিশ্বাসে মিলায় বস্তু তর্কে বহুদূর। বড় ভাব লাগায়ে গেলি মনে, বড় ভাব লাগায়ে গেলি মনে, প্রেমে তনু ডগমগ ধারা বহে দুই নয়নে রে। Harinaam ই সর্বশ্রেষ্ঠ। সত্য, সরল, বিনম্র ও সমর্পিত হয়ে নাম জপলে এবং ইষ্টদেবের স্মরণই মুক্তির পথ ভক্তের, এইটাই শান্তি এবং চরম উপলব্ধি। তোর ভাবনা ভেবে মরি, ধৈর্য ধরতে নাহি পারি, কি করিতে কি না করি ভাবি নিশি দিনে রে। কি করিতে কি না করি ভাবি নিশি দিনে রে। বড় ভাব লাগায়ে গেলি মনে, ভাবনা যার অন্তরে সে কি ঘরে রইতে পারে? দিবানিশি পরাণ পড়ে তোর ভাবনা গুণে রে। বড় ভাব লাগা এ গেলি মনে। কোনো রকম কোনো চিকিৎসা এবং মহৌষধি কাজে লাগবে না। ভক্তিভাবে নামোচ্চারণ, গুরু প্রদত্ত উপদেশ এবং নাম যদি ভক্তিভাবে মনুষ্য নেয়, তবে সেই চিন্তা অনল থেকে বাইরে আসতে পারে। তোর ভাবনা বক্রগতি মানুষ করে ছিন্ন অতি, তার হৃদয়ে জ্বলে বিষের বাতি। প্রবোধ নাহি মানে রে। বড় ভাব লাগায়ে গেলি মনে। ভাবনা রোগের হলো বৃদ্ধি, কি করিবে মহৌষধি। ভাবনার রোগের নাইকো বিধি, আয়ুর্বেদ নিদানে রে। বড় ভাব লাগা এ গেলি মনে।
শ্রীহরির চিন্তন, স্মরণ ও নামোচ্চারণে মনের সমস্ত জটিলতা কেটে যায়। হৃদয় সিংহাসনে শ্রীহরিকে স্থাপনা করে তাকে স্মরণ এবং মনন করে ভবপারে যাওয়া সম্ভব। আমাদের Matua Dorshon এবং আমাদের গুরু গোবিন্দ গোসাইগণ যারা আমাদের শ্রদ্ধেয়, এই কথাটি আমাদের সর্বদা বলে থাকেন, বলে গেছেন। তর্কের কোনো সীমা নেই, সীমাহীন। উভয় পক্ষে তর্ক যদি করে যায় কেউ তো হারবে না। সেই ক্ষীরোদশায়ীকে যদি স্মরণ করি তাহলে সেখানে কোনো তর্কের বালাই আসে না, তাহলে সেখানে কোনো তর্কের বালাই আসে না, তাহলে সেখানে কোনো তর্কের বালাই আসে না।
মহানন্দের ভাবনা হৃদ মাঝারে হলো প্রবল। অশ্বিনীর মন করে চঞ্চল, অরূপদর শোনে রে। বড় ভাব লাগা এ গেলি মনে।
আমাদের যারা গুরু গোসাই আছেন ওনাদের কিছু উপলব্ধি তো আছে, অনেক বড় বড় নাম আমি এবং আপনারা তো সবাই জানেন। তারা যে অলৌকিক কৃত্য করে গেছেন সেটা কি করে সম্ভব হয়েছিল?
হরিপ্রদত্ত বস্তু যদি তার মধ্যে স্থাপিত না হতো, তাহলে কি ওই অলৌকিক কৃত্য করা সম্ভব? আমি বা আপনারা পারি? সম্ভব না। সাধনার দ্বারাই সম্ভব। সেই সরল বিশ্বাসে আসুন আমরা হরি অনুরাগে অনুগত হয়ে হরির নাম স্মরণ করি। আমাদের মতুয়া মত অনুসারে এই একটাই মাত্র রাস্তা। এই রাস্তায় ওই হরিরূপী সমুদ্রে আমরা পতিত হতে পারি। তো দয়া করে আপনারা কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব অবশ্যই করবেন। ডিসক্রিপশনে যোগাযোগের ব্যবস্থা আছে, আপনারা কোনো ভক্ত যদি চান যোগাযোগ করতে পারেন। জয় হরি বল, জয় হরিচাঁদ, জয় গুরুচাঁদ, জয় ভক্তবৃন্দের জয়।